আমার চাকরি আছে, এজন্য আমি হালাল পথে চলতে পারি না। আমার পয়সা ইনকাম করা লাগবে, এই জন্য আমার অন্যায়ের পথই গ্রহণ করা লাগবে। আমার ধনী হতে হবে, এই জন্য আমার সুদের সঙ্গেই থাকতে হবে। আমার বড় লোক হইতে হবে, এই জন্য আমার মানুষের সম্পদ গ্রাস করে খাইতে হবে। আমার বিজ্ঞানী হইতে হবে, এজন্য আমার চাইতে গবেষণায় যে এগিয়ে গিয়েছে তাকে মেরে ফেলতে হবে। আমার রাজনীতিতে বড় নেতা হওয়া লাগবে, এই জন্য প্রয়োজনে মানুষ খুন করে হলেও আমার পদ আমাকে যে কোনোভাবে ধরে রাখতে হবে। এক একজন এক একটা লক্ষ্য নিয়ে, এক একটা উদ্দেশ্য নিয়ে আগাইতেছে। কারো নেতা হওয়া লাগবে, কারো বিজ্ঞানী হওয়া লাগবে, কারো ধনী হওয়া লাগবে, কারো শিক্ষাবিদ হওয়া লাগবে, কারো উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হইতে হবে। এক একজন এক একটা বস্তুকে হাসিল করার জন্য তার নির্দিষ্ট লক্ষ্য বস্তুর দিকে দৌড়াইতেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ ছিল যে তুমি বিজ্ঞানী হইবা আমার সন্তুষ্টির জন্য, আমার নির্দেশিত পথ এবং পন্থায়। তুমি বড় লোক হইবা আমার নির্দেশিত পথ এবং পন্থায়। তুমি ডাক্তার হইবা, তুমি ইঞ্জিনিয়ার হইবা, তুমি যা কিছু হইতে চাও না কেন, তোমার যা কিছু হইতে মন চায়, এসব কিছু হওয়ার জন্য তোমার পথ এবং পন্থা অবলম্বন করা লাগবে আমারটা। বলেন সুবহানাল্লাহ। উদ্দেশ্য যে আমি যদি দুনিয়াতে সফল হতে চাই তাহলে আমাকে বড় বিজ্ঞানী হইতে হবে। আর একজনের লক্ষ্য বা উদ্দেশ্য যে আমি যদি দুনিয়াতে সফল হতে চাই তাহলে আমার দুনিয়াতে সবচাইতে বড় ধনী হতে হবে। এক একজন এক এক লক্ষ্য আর উদ্দেশ্য সম্মুখে নিয়ে সে লক্ষ্য আর উদ্দেশ্যকে হাসিল করার জন্য উঠে পড়ে লেগে আছে। কেউ বড় লোক হবার জন্য, কেউ ডাক্তার হওয়ার জন্য, কেউ বিজ্ঞানী হওয়ার জন্য, কেউ শিক্ষাবিদ হওয়ার জন্য, কেউ যার যেটা চাহিদা সেটা হওয়ার জন্য সেই ক্ষেত্রে সর্বোচ্চ শ্রম আর মেধা ব্যয় করছে, অর্থ ব্যয় করছে, সময় ব্যয় করছে। কিন্তু এ কথা দলমত নির্বিশেষে সর্বোপরি সকলেই বিশ্বাস করে, সকলেই জানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাক্তার হওয়ার জন্য দুনিয়াতে পাঠান নাই, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য দুনিয়াতে পাঠান নাই, বড় বিজ্ঞানী হওয়ার জন্য দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার জন্য। বলি সুবহানাল্লাহ।
এখন তাহলে মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি ডাক্তার হওয়ার দরকার নাই, ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নাই, জ্ঞানী বিজ্ঞানী হওয়ার দরকার নাই? এ সব কিছুরই দরকার আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদতের জন্য। আর যদি সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদত বন্দিগির জন্য না হয়, তাহলে এই ডাক্তারি, এই ইঞ্জিনিয়ারিং, এই জ্ঞান বিজ্ঞান, এই শিক্ষা দীক্ষা, এই চাওয়া পাওয়া, এই চাহিদা, এই সুযোগ সুবিধা কোনোটাই আমার আর আপনার কামিয়াবির কারণ হবে না। বলি নাউজুবিল্লাহ। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয় যে আমরা সফলতা, আমরা কামিয়াবি কেউ ডাক্তারির মধ্যে খুঁজতেছি, কেউ ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে খুঁজতেছি, কেউ ধনী হওয়ার মধ্যে খুঁজতেছি, কেউ যার যার পেশার মধ্যে কামিয়াবি আর সফলতা খুঁজতেছি। কিন্তু কামিয়াবি আর সফলতার চূড়ান্ত মাপকাঠি কি, লক্ষ্য কি? কামিয়াবি বা সফলতা কোনটাকে আপনি আর আমি বলবো, ধরবো? দিন শেষে আমরা সকলেই জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে আমাকে আর আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্যহীনভাবে, উদ্দেশ্যহীনভাবে দুনিয়াতে আমাকে আর আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য যে আমরা দুনিয়াতে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করব। এতে কি হবে? যদি এবাদত বন্দিগি করে আমরা সফল হই, সাকসেস হই, যে পরিমাণ এবাদত বন্দিগি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন, মানে জান্নাত পাওয়ার উপযোগী হব, সে পরিমাণ এবাদত বন্দিগি যদি আমি আর আপনি করতে পারি, করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বরাদ্দ করে রেখেছেন চির সুখী জান্নাত। বলি সুবহানাল্লাহ। আর যদি সফল না হইতে পারি, যদি বিফল হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি হন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার মতো এবাদত বন্দিগি যদি আমি আর আপনি না করতে পারি, না করি, তাহলে নিশ্চিত, শিওর, ওভার শিওর আমাকে আপনাকে অনাদি অনন্তকাল চিরকষ্টের জায়গা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হইতে হবে। বলি নাউজুবিল্লাহ। এ কথা দুটি কিন্তু আমরা সকলে জানি।
আমল করে পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারলে জান্নাত, না হইতে পারলে জাহান্নাম। এখন দুনিয়ার জমিনে আমরা যা কিছু করছি, এই সব কিছু করতে হবে এবাদতের উদ্দেশ্যে। আমি ধন সম্পদ করব, আমি গাড়ি বাড়ি করব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমার যত কর্মকাণ্ড থাকবে, আমার যত ইচ্ছা থাকবে, আমার যত আশা আকাঙ্ক্ষা থাকবে, এ সব কিছুর পেছনে যদি এবাদত বন্দিগি উদ্দেশ্য না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা উদ্দেশ্য না হয়, তাহলে সব কিছু বিফল হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। আর যদি প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি শ্বাস প্রশ্বাস, প্রত্যেকটি ধাপ, প্রত্যেকটি পরতে পরতে উদ্দেশ্য এবাদত বন্দিগি, উদ্দেশ্য যদি এবাদত বন্দিগি হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সন্তুষ্ট হয়ে আমাদের জন্য চিরসুখী জান্নাত নির্বাচন করে রাখবেন। বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বুজুর্গ বান্দা তিনি বলেছেন, আমি কোনোদিন খাইতাম না, যদি না খেয়ে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করা যেত। খাওয়াটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ। আমার পেট যদি না ভরে আমার শরীর চলবে না, আমি দুর্বল হয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে পারবো না, এজন্য আমি খাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীরে চাহিদা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীরটা সেইভাবে গঠন করেছেন, যার কারণে আমি বিবাহ করেছি, স্ত্রী সম্ভোগ করি। এটাও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ না হতো, ইবাদত না হতো, তাহলে আমি সেটাও করতাম না। বলেন সুবহানাল্লাহ। বলতে আমরা এবাদত বলতে বেসিক কিছু কাজকে মনে করি, মনে করি নামাজ পড়া এবাদত, মাথায় টুপি দেওয়া এবাদত, মুখে দাড়ি রাখা এবাদত, জুব্বা পরা এবাদত, মানে যেগুলি হুজুরদেরকে আমরা যতটুকুন দেখি এতটুকুনকে এবাদত মনে করি, আর বাকি যা কিছু আছে সব কিছুকে দুনিয়ার স্বাভাবিক কাজ মনে করে নিজেদের চিন্তা চেতনা আর ধ্যান ধারণার উপরে ছেড়ে দিয়ে যার যেভাবে মনে চায় সে সেভাবে করতেছি আর চলতেছি। বলেন নাউজুবিল্লাহ। একজন মুমিন, একজন ইমানদারের ঘুমানোটাও এবাদত, ঘুম থেকে উঠাও এবাদত, হাজত ছাড়ার জন্য ওয়াশরুমে যাওয়াটাও এবাদত।
মুমিনের খাবার খাওয়াটাও এবাদত, মুমিনের প্রত্যেকটি পদক্ষেপ হয় এবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি কাজের জন্য ভিন্ন ভিন্নভাবে আজর তথা সোয়াব নির্ধারণ করে রেখেছেন, বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটি কাজ যথাযথ নিয়মে পরিচালনা করার নির্দেশ দিয়েছেন। প্রত্যেকটি কাজ যদি যথাযথ নিয়মে শরীয়ত সম্মতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক করি, তাহলে সেই কাজটা ইবাদত হয়ে যায়। সেই কাজের মাধ্যমে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান, বলি সুবহানাল্লাহ। আর যে কোনো কাজ যদি শরীয়ত সম্মতভাবে না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক না হয়, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক না হয়, তাহলে সেই কাজটা দুনিয়াবি কাজ হিসেবেই সাব্যস্ত হয়, দুনিয়ার সাধারণ কাজ হিসেবে সাব্যস্ত হয়। সেই কাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হয় না, সেই কাজের মাধ্যমে সওয়াবেরও আশা করা যায় না, বলি নাউজুবিল্লাহ। মনে করেন বাজারে যাওয়া, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে সর্বোত্তম জায়গা হইতেছে আল্লাহর ঘর মসজিদ, বলেন সুবহানাল্লাহ। খয়রুল আমাকিনি মাসাজিদুহা ওয়া শাররুল আমাকিনি আসওয়াকুহা। সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হইতেছে বাজার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বাজারে গিয়েছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণ বাজারে গিয়েছেন, আমরাও বাজারে যাই। বাজার জায়গাটা ভালো না, এজন্য বাজারে যাওয়া নিষেধ না। বাজার জায়গাটা ভালো না, এজন্য প্রয়োজনের অতিরিক্ত সময় বাজারে থাকা ঠিক না। বাজারে যাওয়ার জন্য বাড়ির থেকে বের হওয়ার সময় দোয়া পড়ে বের হব, যাওয়ার সময় জিকিরে ফিকিরে যাব, যা প্রয়োজন বাজারে প্রবেশ করার দোয়া পাঠ করব, বাজারের সমস্ত প্রয়োজন সেরে, যা কিছু প্রয়োজন প্রয়োজনীয়তা সেরে আবার আল্লাহর উপর তাওয়াক্কুল করে বাড়িতে চলে আসব। এই বাজার করাটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত হয়ে গেল, বলি সুবহানাল্লাহ। আর মসজিদে আসলাম, নিয়ত ভালো না, মানুষকে দেখানোর জন্য যে যাই, আজকে শুক্রবারের একটা দিন না গেলে কেমন হয়। উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করা না, উদ্দেশ্য শুক্রবারের একটা দিন না গেলে কেমন দেখা যায়।
মানুষে কি বলবে? মসজিদে আসলাম, স্বাভাবিকভাবে তালকানার মতো বসে থাকলাম যে যা হয় হোক, না হয় না হোক, সময় হইলে হুজুর এমনি নামাজ পড়াই দিব আর আমি আমার মতো করে ঘাটা নেব। কিছুই করলাম না, কোনো মসজিদের প্রবেশের সময় দোয়া পড়লাম না, মসজিদে প্রবেশের আদব নাই, মসজিদ থেকে বের হওয়ার আদব নাই, দোয়া কালাম কিচ্ছু জানি না, বললামও না, শিখার চেষ্টাও করলাম না। নামাজ আদায় করার জন্য এসে দাঁড়াইলাম সুন্নত পড়ার জন্যই, খালি বডি স্ট্রাকচার দেখাইলাম যে আমি নামাজ পড়তেছি, নামাজের ভিতরে বিন্দুমাত্র মনোযোগ নাই। আল্লাহু আকবার বলে দাঁড়ায়া সানা পড়া বাদ দিয়ে চিন্তা করতেছে, আইলাম তো সারবো কখন হুজুর, আজকে হুজুর বয়ান এত বেশি করলো কেন, হুজুরের কেরাতের টান এত বেশি হইতেছে কেন, আজকে এত গরম লাগতেছে কেন, আজকের দিনটা তো ভালো না, ঠান্ডা লাগতেছে কেন, আমার যার সঙ্গে সম্পর্ক ভালো না ও আমার পাশে দাঁড়াইলো কেন, নামাজের মধ্যে দাঁড়ায়া এগুলো ভাবতেছি। দুনিয়ার সমস্ত চিন্তা ফিকির মাথার উপরে এসে ভর করছে, সানাও পড়ি নেই, সূরা ফাতিহাও পড়ি নেই, কেরাতও পড়ি নেই, রুকু সেজদা খালি কোনো মতে ঠুকুর ঠুকুর করে দিয়া উঠে গেলাম, সালাম ফিরাইলাম, মানুষকে দেখাইলাম যে হ্যাঁ আমিও নামাজ পড়ছি। নামাজ শেষ, মসজিদ থেকে বের হয়ে চলে গেলাম সবার সঙ্গে। সওয়াব পাওয়া যাব কি? কি বলেন, সওয়াব আজর এবাদত হইল? মসজিদে আইসাও এবাদত হইল না, আর বাজারে গিয়েও ইবাদত হইল। তাহলে প্রত্যেকটি কাজের পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা থাকা লাগবে, নিয়ত পরিশুদ্ধ থাকা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদত, এটাও আমার জন্য এবাদত, এটা আমার কলবে থাকা লাগবে এবং সেইভাবেই করা লাগবে। যদি না হয় তাহলে মসজিদে আসাও এবাদত গণ্য হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবও আমাদের নামায় আমলে লিখবেন না, বলেন নাউজুবিল্লাহ। সাধারণ কথা, সোজা কথা আমরা সকলেই বুঝি, এবাদতে যদি পাশ করতে না পারি তাহলে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন। আর যদি এবাদত বন্দিগিতে পাশ করতে পারি, প্রত্যেকটি কাজ এবাদত কিন্তু কঠিন বিষয় না। আমরা মনে করি যে হুজুররা খালি কয় এবাদত করো, এবাদত করো, এবাদত করো, খামু কখন, ঘুমামু কখন, গোসল করমু কখন, সব সময় কি খালি এবাদতই করব? আসলে প্রত্যেকটা কাজই এবাদত যদি আল্লাহর হুকুম এবং রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হয়। আমাদের তো কোনোটাই আল্লাহ রসুল সাল্লামের তরিকা নাই, আল্লাহর হুকুম নাই, কোনোটাই ইসলামের কোনো বিধিবিধান নাই, বালাই নাই। গোসল করার দরকার হয়েছে, গোসলখানায় ঢুকলাম, সমানে বদনা দিয়া মাথায় কতক্ষণ পানি ঢাইলা পুরা শরীর ধুইয়া বাইর হয়ে গেলাম, গোসল হয়ে গেল নাকি বলেন? গোসলের যে ফরজ আছে তিনটা, জানি না অনেকেই।
কেউ কেউ চিন্তা করে গোসল তো করলাম, গোসল করার পরে কুলি করে। অনেকে আছে না যে কুলিটা করা হয়নি, একটু কুলি করে বাইর হই, একটু ভালো করে মুখ দিয়ে বাইর, গোসল করার পরে কুলি করে। আবার অনেকেই আছে গোসল মনে করে যেটা তো গোসল হই, যেমনে খুশি এমনে করি। এমনকি ফরজ গোসলটাও গোসলের ফরজ আদায় করে করে না, এমন মুসলমানের সংখ্যা অসংখ্য, বলেন নাউজুবিল্লাহ। গোসলের ফরজ তিনটা যদি কোনো মুসলমান আদায় না করে, এই তিনটা যদি আদায় না হয় তাহলে গোসল ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, গোসল আদায় হবেই না, নাপাকি থেকে যাবে। শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমানের করুণ দশা। এরকমভাবে প্রত্যেকটি আবাদত বন্দিগি যদি পাই টু পাই হিসাব করে ধরা হয় তাহলে আমাদের অবস্থা একেবারে বেগতিক। গোসলের ফরজ সম্বন্ধে জানা নাই, উজুর ফরজ সম্বন্ধে জানা নাই, তায়াম্মুমের ফরজ জানা নাই। আর খালি চিন্তা করি হুজুররা খালি এবাদত বন্দিগির কথা বলে। আপনিও গোসল করলেন, আমিও গোসল করলাম, আপনি গোসলের ফরজ মানলেন না, গোসল যে পবিত্রতার জন্য এই চিন্তা আপনার ভিতরে আনলেন না, পবিত্রতার নিয়ত করলেন না, আপনার গোসল খালি গাও ধোয়া হইল, এটা এবাদত হইল না। আর একই জিনিস নিয়ত করলেন পবিত্রতার জন্য, এরপরে গোসলের ফরজ মানলেন, গোসলের সুন্নতগুলা যথাসাধ্য মানলেন, গোসল শেষ করলেন, গোসলটাও এবাদত হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। একই জিনিস, এটাই এবাদত, যেটাকে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক না করার কারণে কোনো সওয়াব পেলেন না, আর আরেকজন রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক করার কারণে সওয়াব পাইল, বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটি কাজ মুসলমানের জন্য এবাদত। খাওয়া এবাদত, ঘুমানো এবাদত, হাজত সারা এবাদত, গোসল করা এবাদত, বাজারে যাওয়া এবাদত, মসজিদে আসা এবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন এবাদত শুধুমাত্র মসজিদের মধ্যে লিপিবদ্ধ করেন নাই, মুসলমানের সর্বাবস্থায় সার্বক্ষণিক এবাদত, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে দুইটি জিনিসের কথা বলেছেন, যে দুইটি জিনিসের বিনিময়ে তোমাদের কাছ থেকে আমি একটি জিনিসের বিনিময়ে তোমাদের কাছ থেকে আমি দুইটি জিনিস খরিদ করে নিয়েছি। তোমাদেরকে আমি দিব একটা, তোমরা আমাকে দিবা দুইটা। তোমরা যেই দুইটা দিবা, এক নম্বর হলো ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, তোমাদের জীবন, তোমাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, এবং তোমাদের সম্পদ, তোমাদের জীবন এবং তোমাদের সম্পদের বিনিময়ে আমি তোমাদেরকে বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে তোমরা দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত ক্রয় করতে পারবা। এক নম্বরে হইতেছে তোমাদের জীবন, আর দুই নম্বরে হইতেছে তোমাদের সম্পদ। এই দুইটা জিনিস আমাকে দিবা, তো আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাত পাইতে রাজি আছি, কিন্তু এই দুইটা জিনিস দিতে রাজি নাই। জীবন দিব কিভাবে? নির্দিষ্ট কোনো জায়গায় যায় নিজের গলায় নিজে ফেস দিয়ে আল্লাহকে জীবন দিয়ে দেওয়ার কোনো রাস্তা আছে? ঘরের মধ্যে গলায় দড়ি দিয়া ঝুলে থেকে আল্লাহকে জীবন দেওয়ার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। এই যে পিছনে যেই কথাগুলি বললাম, গোসল করবা, তোমার জীবনটাকে তুমি পরিচালনা করবা আল্লাহর পথে, গোসল করবা আল্লাহর হুকুম নবীর তরিকায়, খাইবা আল্লাহর হুকুম নবীর তরিকায়, ঘুমাইবা আল্লাহর হুকুম নবীর তরিকায়, চলাফেরা করবা আল্লাহর হুকুম নবীর তরিকায়, তোমার জীবনটা, তোমার সম্পূর্ণ জীবনটা ওয়াকফ হয়ে যাবে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটার আদেশ দিয়েছেন সেটা পালন করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটার নিষেধ করেছেন সেটা থেকে বেঁচে থাকবা। যদি সেটা করো তাহলে জীবন তোমার আল্লাহকেই দেওয়া হইল। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনের সর্বপ্রকার সৎ কাজগুলি আমরা করব, সর্বপ্রকার অসৎ কাজগুলি থেকে আমরা বিরত থাকব। এটাই হইতেছে আমার জীবন আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমরা পুঙ্খানুপুঙ্খারূপে পালন করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষেধগুলির থেকে আমরা বিরত থাকব। এইটাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে জীবন দিয়ে দেওয়া। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন চেয়েছেন, কিন্তু আমরা সেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জীবন দিতে প্রস্তুত নই। আমার ব্যবসা আছে, এজন্য আমি নামাজ আদায় করতে পারি না। আমি যেভাবে নির্দেশ দিয়েছি, আমি যেইভাবে হুকুম করেছি, সেইভাবে তোমার করতে হবে, এবং সেভাবে করলেই তুমি কল্যাণকামী হবে। তুমি ডাক্তার হও, তুমি সফল কাম হবে। তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি সফল কাম হবে। তুমি বড়লোক হও, তুমি সফল কাম হবে। তুমি নেতা হও, তুমি সফল কাম হবে। তুমি যাই হও, যদি আমার নির্দেশিত পন্থায় হও, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হও, তবেই তো তুমি সফল কাম হবে।
আর যদি তোমার তরিকাটা ভুল থাকে, তুমি যদি আল্লাহর হুকুম, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক এগুলি কোনো কিছুই না হও, তোমার মন মতো তুমি ডাক্তার হও, তোমার মন মতো তুমি বড় লোক হও, তোমার মন মতো তুমি ইঞ্জিনিয়ার হও, তোমার মন মতো তোমার যা মন চাইতেছে তুমি তাই হও, এর মধ্যে আল্লাহর হুকুম নাই, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নাই, তাহলে তুমি জেনে রাখো, তোমার এই পদ, তোমার এই চাওয়া পাওয়া সাময়িক সময়ের জন্য দুনিয়াতে হাসিল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু হওয়ার মাধ্যমে তুমি সফল কাম হবে না এবং পরকালীন জীবনের জন্য তোমার জন্য ভয়াবহ শাস্তি, লাঞ্ছনার গঞ্জনা অপেক্ষা করতেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। বলেন নাউজুবিল্লাহ। মানে আমাদের জীবন আমরা যেইভাবে পরিচালনা করতেছি, যে একেবারে মানি না তা না, মানি। শুক্রবারে একটু জুমার নামাজ পড়ার জন্য যাওয়া লাগে যাই, ঈদের নামাজ পড়ার জন্য যাওয়া লাগে যাই, বাপ মাও মারা গেলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা লাগে, মানুষে দেখি করে, একটু খাওয়া দাওয়ার আয়োজন করি, মাঝে মধ্যে একটু মিলাদ পইরা একটু দোয়ার আয়োজন করে একটু মিষ্টি টিষ্টি খাওয়া লাগে, খাই। আবার বিবাহ শাদীর ক্ষেত্রে একেবারে ইসলামিক রীতিনীতি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিছুই না করতে পারলে অন্ততপক্ষে বিবাহ পড়ানোর সময় হুজুরকে নিয়ে এসে একটু কালেমা কবুল পড়ায়া নেই। একেবারেই যে কিছু করি না তা না, কিছু করি, মানে যেটা না করলেই না, যতটুকুন মনে চায় সহজ মনে হয় এতটুকুন করি। আর ইসলাম পালন করতে গিয়ে আর যেইটা আমার ভাল লাগে না আমি সেটা করি না। মানে কিছু মানি আর কিছু মানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কিছু মানো আর কিছু না মানো তাহলে দুনিয়াতে এজন্য তোমরা অপমানিত হবা, লাঞ্ছিত হবা, আর কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। বলেন নাউজুবিল্লাহ। এ ধমকিগুলি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিতেছেন, আমাদের সতর্ক হইতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ নাই, না, সব ছাড়তে পারি, সব ধরতে পারি, নামাজ ধরতে পারি না। শীতের দিনে কম্বল আঁকড়ায়া ধরতে পারি, কিন্তু নামাজ ধরতে পারি না। গরমের দিনে এসি আঁকড়ায়া ধরতে পারি, কিন্তু মসজিদে প্রবেশ করতে পারি না। সুদ গ্রহণ করতে পারি, ঘুষ গ্রহণ করতে পারি, হারামটা পেট ভইরা খাইতে পারি, কিন্তু হালালটা নিতে রাজি না। যে না, হালালে অনেক কষ্ট, হুজুর যতই কোক, যত ওয়াজই করুক, এই হালালের কাছে যাওয়া যাবে না। কারণ যদি হালালের কাছে যাই, হারামটা ছেড়ে দেই, তাহলে দুনিয়ায় চলাফেরা করা হয়তোবা একটু কষ্ট হয়ে যাবে, হয়তোবা ধনী হইতে পারবো না, একটু টাকা পয়সার মালিক হইতে পারবো না, বড় নেতা হইতে পারবো না, আমার যে চাহিদা আছে এই চাহিদা আমার পূরণ হবে না। কিন্তু মনে রাখবেন, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া নিষেধগুলিকে গ্রহণ করে নিয়ে যদি বড় লোক হই, ধনী হই, নেতা হই, খেতা হই, যা কিছু হই না কেন, এগুলির মধ্যে কোনো কামিয়াবি, কোনো শান্তি, কোনো সফলতা আসবে না, থাকবে না। দিন শেষে গিয়ে প্রত্যেকের আফসোস করতে হবে যে সবচাইতে বড় ভুল করছি, আল্লাহর হুকুম কেন মানছিলাম না, নবীর তরিকায় কেন চলেছিলাম না। এজন্য আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের দিন পুরাপুরি মানতে হবে, আমাদের জীবনটাকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে হবে। আমি গোসল করব আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি খাবো আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি ঘুমাবো আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার খাওয়া, গোসল করা, ঘুমানো, বাজারে যাওয়া, হাঁটা, চলা ফেরা, কথাবার্তা, এ সব কিছুর মাধ্যমে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সওয়াব দেন, আজর দেন, এগুলি যেন আমার এবাদত হয়, এ ব্যাপারে আমার সর্বোচ্চ চিন্তা ফিকির থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আর এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছেন যে জীবন নিয়ে তো অনেক বাহাদুরি, জীবনে নেতা হইতে হবে, ডাক্তার হইতে হবে, মাস্টার হইতে হবে, এইটা হইতে হবে, সেইটা হইতে হবে। এগুলি হওয়ার পরে অনেক মাল কামাইবা, দুনিয়াতে অনেক পয়সা কামাইবা, পয়সার গৌরবে সব কিছু উল্টাপাল্টা করে ফেলবা, তা হবে না। এই মালটাও আমার রাস্তায় খরচ করা লাগবে, বলি সুবহানাল্লাহ। এই খরচের রাস্তা, খরচের খাত আল্লাহ পাক রব্বুল আলামিন কত দেখায় দিয়েছেন। আমরা যেটা করি, মসজিদ করি, মাদ্রাসা করি, গরিবদেরকে সহযোগিতা করি, অসহায়দেরকে সহযোগিতা করি, কি বলেন তাই না? বিভিন্ন কল্যাণমূলক কাজ, যে কাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হন, এই কাজগুলি আমাদের করতে হবে, দিনের পিছনে ব্যয় করতে হবে। আমরা সর্বোচ্চটুকু আমাদের জীবনের এই দুইটা ব্যয় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত গ্রহণ করার চেষ্টা করব। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।